বিদেশ থেকে নেসেসারি প্রোডাক্টগুলো নিয়ে আসি আমরা, যেগুলো bangladesh এর মানুষের লাগবে। এর মধ্যে তেল, ডাল, আরও শস্য বীজ, বাদাম, চিজ, যেগুলো বাচ্চাদের পুষ্টির চাহিদা পূরণ করে, baby food, specially baby food, এরকম অনেক প্রোডাক্ট আমরা নিয়ে আসি বিদেশ থেকে। 100% মার্জিন এলসি, এটার জন্য আমাদের ইনভেস্টমেন্ট বেড়ে গেছে, আমাদের প্রোডাক্টের দাম বেড়ে গেছে, as well as import duty বেড়ে গেছে। এই জন্য ল্যান্ডিং কস্ট অনেক বেড়ে গেছে। আমরা আমাদের যে স্লোগানটা ছিল স্বল্প দামে ক্রেতাদের হাতে আমরা প্রোডাক্ট দিব, আমরা এটা দিতে পারছি না। আমাদেরকে বিশেষ করে মানি ইনফ্লেশন হয়েছে প্রায় 50%। খুব বেশি আগের কথা না, 2 বছর আগে ডলারের দাম ছিল 82 থেকে 84 টাকা, এখন ডলারের দাম 120 টাকা। সেক্ষেত্রে প্রোডাক্টের দাম অনেক বেড়ে গেছে। বিহাইন্ড this আপনার import ডিউটিও বেড়ে গেছে। তো আমরা খুবই চেষ্টা করতেছি স্বল্প দামে ক্রেতাগণকে তাদের আমদানি নির্ভর প্রোডাক্টগুলো দিতে পারি, এটা আমাদের চেষ্টা অব্যাহত আছে। এটার জন্য আমাদের পাশাপাশি সরকারের সহযোগিতা লাগবে, বিশেষ করে এলসির ব্যাপারে। অসুবিধা বলতে আমাদের কিছু রুলস রেগুলেশন আছে যেটা আমাদের এলসির ক্লজে থাকে, এগুলা অনেক উন্নত দেশে এই ক্লজগুলো নাই। আমরা স্বাগত জানাই এলসিতে যেসব ক্লজ আছে, যেটা আমদানি করতে আমাদের কান্ট্রি অফ অরিজিন লাগবে, হেলথ সার্টিফিকেট লাগবে, হেলথ রেডিয়েশন সার্টিফিকেট লাগবে, এই রিপোর্টগুলো লাগবে, আমরা এটাকে স্বাগত জানাই। কিন্তু এই রিপোর্টগুলো বাইরে থেকে আমাদেরকে নিতে ওইখানে $500-700 খরচ হয়, যেটা ওরা ইনভয়েসের সঙ্গে অ্যাড করে দেয়। তো এই টাকাটা আমরা দেওয়ার পরেও bangladesh এ এসে আবার ওগুলা টেস্ট করতে হয়, এটা একটা বড় ধরনের জটিলতা। আমরা ওয়ান ওয়েতে চলতে চাই, যদি bangladesh এ টেস্ট করে তাহলে বিদেশি সার্টিফিকেটগুলো আমাদের মতে বাতিল করে দেওয়া উচিত এলসি থেকে, আর যদি বিদেশিটা অ্যাকসেপ্ট করে তাহলে bangladesh এ টেস্টিংটা বাদ দেওয়া উচিত। আমাদের প্রোডাক্টগুলো চিটাগং পোর্টে জটিলতার কারণে এখানে কখনো 15 দিন, কখনো 1 মাস পড়ে থাকে। আমরা যদি এই প্রোডাক্ট চিটাগং পোর্টে আসার আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ লাইক সায়েন্স টেকনোলজি অ্যান্ড হলো আপনার বিএসটিআই, এরা যদি আগেই সার্টিফিকেশনটা দিয়ে রাখে, তাহলে পোর্টে এসে এই কন্টেনারগুলো পরে এই লক্ষ লক্ষ ডলার শিপিং চার্জ ওঠে, যেটা বিদেশি কোম্পানিরা লক্ষ লক্ষ ডলার নিয়ে যেতেছে। আমাদের প্রধানমন্ত্রী ডলার সাশ্রয় করতে যাচ্ছেন। তো এটাকে যদি সহজে করে ওয়ান স্টপ সার্ভিস করা হয় এবং প্রি অ্যাসেসমেন্ট প্রোডাক্ট আসার আগেই যদি স্যাম্পলটাকে অ্যাপ্রুভ করে নেওয়া হয়, তাহলে আমরা এই জটিলতা থেকে আমরা অবসান হয় জটিলতা।
আগে আমাদের একটা এলসি করার জন্য 10% বা 20% মার্জিনে আমরা এলসিটা করতাম। সেখানে তখন ডলারের মূল্য ছিল 85-86 টাকা, সেখান থেকে এক লাফে ডলারের মূল্য হয়ে গেল 118, 20, 19 টাকা, 20 টাকা।
তার উপর আমাদের উপর এটা 100% এলসি মার্জিন করে দেওয়া হলো। এবং অনেক সময় দেখা গেছে অনেক ব্যাংক 110%, 20% পর্যন্ত নিয়েছে আমাদের ব্যবসায়ীদের কাছ থেকে। এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টসাধ্য এবং আমরা ব্যবসা পরিচালনা করতে অত্যন্ত চরমভাবে হিমশিম খাচ্ছি। আমরা যে জিনিসগুলো আমদানি করি, এই জিনিসগুলো হলো একটু আপার গ্রেড বা মিডিয়াম ক্লাস বা আপার মিডিয়াম ক্লাস অথবা অ্যারিস্টোক্রেট শ্রেণী। তো এখানে অনেকে বলবে যে এটা আমাদের দেশের দরকার নেই। এই কথাটা এভাবে বললে আমি মনে করি সঠিকভাবে বিবেচনা নেওয়া হচ্ছে না। কারণ কথা হলো, কোনো শ্রেণীকে আপনি ইগনোর করতে পারবেন না। কারণ আমরা যে প্রোডাক্টগুলো আমদানি করি, এই প্রোডাক্টগুলো আমদানি করি আমরা যাদের they are much capable to buy the any price of anywhere in the world, তখন আপনি কিন্তু ট্যাক্স পাচ্ছেন না। আর আমরা যখন আমদানি করি, আমরা সরকারকে ট্যাক্স প্রদান করি, সরকারকে ভ্যাট ট্যাক্স প্রদান করি, আমরা লিগেলভাবে সরকারকে ট্যাক্স দিচ্ছি, আবার এই মালগুলো বাজারে অ্যাভেলেবিলিটি করতেছি। সারা পৃথিবীতে বিভিন্ন এম্বাসি তাদের কমার্শিয়াল উইংসের মাধ্যমে আমরা যোগাযোগ করতেছি, আমাদের যোগাযোগ হচ্ছে কন্টিনিউয়াসলি, আমরা তাদের সাথে আমাদের মত বিনিময় করতেছি, আমাদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী এবং কিভাবে আমরা সহজলভ্যভাবে এবং সহজভাবে বাংলাদেশে আমদানি করতে পারি, ইউএসডি সহ আমরা বিভিন্ন এম্বাসি, এই বা বিভিন্ন বিজনেস ফোরামের সাথে, বিভিন্ন যেমন ইন্ডিয়ান এক্সপোর্ট ব্যুরোর সাথে আমরা অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করতেছি এবং বিভিন্নভাবে আমাদের সাথে ওদের সাথে কনফারেন্স হচ্ছে। আমরা চেষ্টা করছি গভর্নমেন্টের সাথে, গত 2-3 মাসে দুই তিনটা মিটিং আমাদের হয়েছে, আমাদের এই জিনিসগুলোকে যেন সহজতর করে আমাদেরকে হয়রানির মুক্তভাবে ব্যবসা করতে দেওয়ার জন্য আমি গভর্নমেন্টের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।